এগুলো যদি আপনি না করতে পারেন তাহলে খামার করা লাগবে না। এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে একটা দুর্ঘটনা ঘটছিল। এভাবে প্রত্যেক দিন এটা পরিষ্কার করতে হয়। ওরা বাইরে থেকে খেয়ে আসবে আর আমার পরিষ্কার করতে হবে। তো খামার করতে গেলে এগুলোই করতে হবে, এগুলো আপনারই পরিষ্কার করা লাগবে রেগুলার। এগুলো যদি আপনি না করতে পারেন তাহলে খামার করা লাগবে না। খামার করতে গেলে আপনার এসব কিছু করতে হবে রেগুলার, কিছুর দিক খেয়াল রাখতে হবে রেগুলার। আপনি যদি সব কিছুর দিক খেয়াল না রাখেন তাহলে কোনোভাবে এটা সম্ভব না। এই এক সাইড ফাঁকা থাকে বাতাসের জন্য, আর এগুলো বন্ধ থাকে। এই যে নিচে নেটিং করা আছে, চারিপাশে নেট দেওয়া, মশারি, মশা কামড়ানোর কোনো ভয় নাই। এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে একটা দুর্ঘটনা ঘটছিল, এখানে পুড়ে গেছিল মশাই কামড়ায়। তো আমি ধূপ কিনে নিয়ে আসছিলাম, সেটা জ্বালিয়ে ধোঁয়া দিচ্ছিলাম এখানে চারিপাশে। সেটা এই নিচে রাখছিলাম গামলাটা। তো একদিনকার প্রত্যেক দিনের মতোই সন্ধ্যার দিকে এটা দিচ্ছিলাম। তো তারপরে এই যে এই সোজাটা নিচেই আমি রাখছিলাম, শুধু ধোঁয়া হচ্ছে। তো ভাবলাম যে রাখি, তো ভাবলাম নিচে রাখি, ধোঁয়া আছে যেহেতু সেহেতু তার আগুন ধরার কোনো ভয় থাকবে না। কিন্তু দুর্ভাগ্যবশত কিছুক্ষণ পরেই বাতাসের কারণে প্রচুর ধোঁয়া হয়, তারপরে আগুন ধরে যায়। মাত্র নেট পড়া শুরু করছি আর আমিও ঘুরতে ঘুরতে এদিক চলে এসে দেখি যে এই অবস্থা। তারপরে তো আগুন নেভাইলাম পানি দিয়ে। দেখ খুব বেশি একটা ক্ষতি আমার হয়নি। তো আপনারাও এই বিষয়গুলো খেয়াল রাখবেন, আপনাদের গোয়ালে বা যেখানে ধোঁয়া দেন বা মশা তাড়ানোর জন্য যদি এই সব কিছু ইউজ করে থাকেন তাহলে অবশ্যই সতর্কতার সহিত সেগুলো করবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিও কেমন লাগে সেটাও জানাবেন কমেন্ট করে। তো আমার এই টাইপের ভিডিও যার যার কাছে ভালো লাগে তো সবাই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।